বন্ধুরা, জীবনে একা থাকতে শিখে নাও। দেখো কি সুন্দর বৃষ্টির ভিতর আমরা এসছি ঘুরতে, আমরা এর ফিল নিতে আসি। দেখো এখন যে আমার আর ওয়ান ফাইভ। জীবনে একা চলতে শিখে নাও বন্ধু, যখন কঠিন সময় আসবে না কেউই সঙ্গ দেবে না, তখন একাই চলতে হবে। তাই আগে থেকেই একা চলার অভ্যাস করে নাও। আমি তো একা চলতে চলতে এখন তো ধোকা যে কি কারোর সাথে চলতে ভালো লাগে না, বাট একাই ভালো লাগে, একাই ঘুরতে ভালো লাগে। কারোর সাথে গেলে আরও বোরিং লাগে, বিরক্ত লাগে। আমি তো পাহাড়ে যাই, যেখানেই যাই, পুরো ঢাকা শহর ঘুরেছি, দেশের অনেক জায়গায় গিয়েছি, সাজেক টাজেক, কিন্তু আমি একাই পছন্দ করি, একাই ভালো লাগে যেতে। কেউ আমার সাথে গেলে উল্টো আমার বড় বিরক্তি লাগে, সরি আমার বিরক্তি লাগে, তাই একাই চলি।